ধন্যবাদ স্যার। নমস্কার স্যার, নমস্কার স্যার, নমস্কার sir.
Sit down please.
ধন্যবাদ স্যার।
আজকে তুমি এখানে কেন এসেছো?
আমার ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের ইন্টারভিউর জন্য এখানে এসেছি।
আচ্ছা, ঠিক আছে। প্রথমে তুমি তোমার ফুল অ্যাড্রেসটা বলো।
আমি পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদল থানার অন্তর্গত কাঞ্চনপুর গ্রাম থেকে এসেছি। আমার পিনকোড 721628।
অ্যাড্রেসটা তো ফুল অ্যাড্রেস বলতে গেলে প্রথমে নাম্বার দিয়ে বলা হয় কি?
না।
আগে তো নিজের নামটা বলতে হবে, তারপরে যে কেয়ার অফ আছে বাবার নাম বলতে হবে, তারপরে ভিলেজ বলতে হবে, তারপরে থানা বলতে হবে, তারপরে জেলা বলতে হবে, তারপরে ওয়েস্ট বেঙ্গল বলতে হবে, তারপরে ভারতবর্ষ বলতে হবে, তারপরে পিনকোড নাম্বার।
হ্যাঁ
এটাই হচ্ছে, এইভাবে বলতে হবে যদি অ্যাড্রেস কাউকে জানতে চাওয়া। ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা, তোমার টোটাল হচ্ছে এডুকেশনাল কি পজিশন আছে সেটা বলো তুমি।
আমি 2022 সালে শিক্ষা বিজ্ঞান নিয়ে স্নাতক অর্জন করেছি।
কোন স্কুল থেকে মাধ্যমিক পাস করেছো?
তাজপুর উচ্চ বিদ্যালয় থেকে 2017 সালে।
তারপরে এইচএস?
তাজপুর উচ্চ বিদ্যালয় থেকে 2019 সালে উচ্চ মাধ্যমিক পাস করেছি।
গ্র্যাজুয়েশন?
মহিষাদল রাজ কলেজ থেকে 2022 সালে শিক্ষা বিজ্ঞান বিষয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি।
আচ্ছা, তো এই পড়াশোনার সঙ্গে সঙ্গে এর আগে কখনো কোনো স্পোর্টস ইভেন্টে অংশগ্রহণ করেছো কিনা?
না স্যার, এর আগে স্কুলের সাধারণ স্পোর্টস ইভেন্টে অংশগ্রহণ করেছি, কিন্তু অন্য কোথাও কোনো কিছু ইভেন্টে অংশগ্রহণ করিনি।
কোনো সোশ্যাল অ্যাক্টিভিটির সঙ্গে মানে কখনো কোনো কাজের সঙ্গে জড়িত ছিলে কিনা, সোশ্যাল অ্যাক্টিভিটি?
না স্যার, আমি সেভাবে সোশ্যাল কোনো কাজ করিনি এর আগে।
আচ্ছা, ঠিক আছে স্যার, আপনারা বলুন।
শ্রাবণী, বলো, ফার্স্ট মিস ইউনিভার্স কে?
প্রথম মিস ইউনিভার্স হয়েছিলেন সুস্মিতা সেন।
আচ্ছা, প্রথম রাজ্যপাল কে ছিল?
প্রথম রাজ্যপাল পশ্চিমবঙ্গের?
হ্যাঁ, পশ্চিমবঙ্গ তো বটেই।
পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল ছিলেন চক্রবর্তী রাজা গোপালাচারী।
আচ্ছা, তুমি বলো, পশ্চিমবঙ্গের রাজধানী কি বলো তো?
পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা।
আচ্ছা, কলকাতা রাজধানী বলেছো, ঠিক বলেছো। তুমি এডুকেশনে তো বিএ পাস করেছো, বিএর ফুল ফর্ম বলতে পারবে?
Bachelors of arts.
Bachelor বানানটা বলো তো।
BACHLARS।
আর একটা প্রশ্ন বলো, আর একটাই প্রশ্ন আছে আমার। State bird of West Bengal বলো।
নীলকণ্ঠ মাছরাঙা।
ঠিক আছে।
আচ্ছা শ্রাবণী, যেটা হচ্ছে যে যেহেতু তুমি প্রশাসনিক স্তরের সাথে যুক্ত হতে চাইছো আগামী দিনে, তো সেখানে কিছু কোয়েশ্চেন তোমাদের থাকে যে তুমি ভারতের ইতিহাস, ভূগোল, সংবিধান এগুলো জানো কিনা। ভারতের সংবিধান সম্পর্কে তুমি দু চারটা বলো, মানে ধারণা দাও যে কি জিনিসটা আমি জানি না।
সংবিধানের ধারণা এনেছেন এম.এন. রাও 1932 সালে। সংবিধান, আমাদের দেশের সংবিধান গৃহীত হয় 1949 সালের 26শে নভেম্বর এবং কার্যকর হয় 1950 সালের 26শে জানুয়ারি। আমাদের সংবিধান তৈরি করতে মোট সময় লেগেছিল 2 বছর 11 মাস 18 দিন এবং সংবিধান সভা প্রথম বসেছিল 1946 সালের 9ই ডিসেম্বর। প্রথম সংবিধান সভার সভাপতিত্ব করেছিলেন বয়োজ্যেষ্ঠ হিসেবে সচ্চিদানন্দ সিনহা এবং 11ই ডিসেম্বর 1946 সাল থেকে স্থায়ীভাবে সভাপতি হন রাজেন্দ্র প্রসাদ, ডক্টর রাজেন্দ্র প্রসাদ।
এইবার যেটা হচ্ছে যে সংবিধানের এটা তো গেল, হ্যাঁ, তো হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড, হ্যাঁ, এবার পার্ট মেন জায়গাগুলো কোথায় সংবিধানের, কিভাবে সংবিধান বইটাকে সাজিয়েছে। সংবিধান সভা তো আমাদের তৈরি তৈরি হয়েছিল 1946 সালে, হ্যাঁ, সেই 46 থেকে শুরু হয়েছে।
পার্টগুলো বলবো।
তো সেদিক থেকে কিভাবে তৈরি করা হয়েছে সংবিধান? ধরো আমাদের প্রথমেই বই খুললে যেমন দেখতে পাই we are the people of India.
প্রথমে Bharat ও তার অঙ্গরাজ্য, দ্বিতীয়তে ছিল নাগরিকত্ব, তৃতীয়তে মৌলিক অধিকার, 4 নম্বরে ছিল
হুম, মানে পার্টগুলো বলছো তুমি তো। এবার মৌলিক অধিকারের কাছে তুমি একটু বলো, কুয়া ওয়ারেন্টো কি, কিংবা হেভিয়াস কর্পাস কথার অর্থ কি?
সশরীরে উপস্থিত থাকা, হেভিয়াস শব্দের অর্থ।
ম্যান্ডামাস।
স্যার, এই মুহূর্তে মনে পড়ছে।
হ্যাঁ, এবার ফান্ডামেন্টাল রাইট, মৌলিক অধিকার বর্তমানে কটা আছে?
বর্তমানে সংবিধান শুরুতে ছিল 7টা, বর্তমানে আছে 6টি মৌলিক অধিকার।
তাহলে কোনটাকে এখন মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়েছে?
সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকার থেকে বাদ দিয়ে 300 এ নম্বর ধারাতে আইনের অধিকার করা হয়েছে।
আইনের লিগ্যাল রাইট করা হয়েছে। আচ্ছা, একটু বলতে পারবে যে রাইট এগেনস্ট এক্সপ্লয়টেশন যেটা হচ্ছে আমরা শোষণের বিরুদ্ধের অধিকার যেটা বলি, সেটা অ্যাকচুয়ালি কি জিনিসটা কি ওটা?
বিরুদ্ধে। সে শোষণের বিরুদ্ধে অধিকারের দুটি ধারা আছে, 23 নম্বর ধারা এবং 24 নম্বর ধারা। 23 নম্বর ধারাতে বলা হয়েছে যে কোনো মানুষকে অকারণে তার ইচ্ছার বিরুদ্ধে বেকার খাটানো, ক্রয় বিক্রয়ে ঠকানো করা যাবে না। এবং 24 নম্বর ধারাতে আছে শিশুদের খনি বা কোনো ঝুঁকিপূর্ণ কাজে নিযুক্ত করা যাবে না এবং তাদের 6 থেকে 14 বছর পর্যন্ত অবৈতনিক প্রাথমিক শিক্ষার ব্যবস্থা করতে হবে।
Very good. এবার ফান্ডামেন্টাল রাইট দেখলাম, হ্যাঁ, ফান্ডামেন্টাল ডিউটি কি? আমাদের মৌলিক অধিকারগুলো তো আমরা মৌলিক অধিকার যেটা ফান্ডামেন্টাল হলো
ডিউটি,
ডিউটি, মৌলিক কর্তব্যটা, ফান্ডামেন্টাল রাইট, মৌলিক অধিকারগুলোকে দেখলাম।
মৌলিক অধিকার।
এবার ফান্ডামেন্টাল ডিউটি, মৌলিক কর্তব্য কি আমাদের? অর্থাৎ আমি বলতে চাইছি সংবিধান যদি আমাদের মৌলিক অধিকার রক্ষার জন্য কিছু আইন প্রণয়ন করে থাকে, হ্যাঁ, তাহলে মৌলিক কর্তব্য আমাদের, সেক্ষেত্রে কি কোনো কি আইন প্রণয়ন করা করা হয়েছে যে যদি আমরা মৌলিক কর্তব্য পালন না করি, ধরো জাতীয় সঙ্গীত গাওয়া হচ্ছে আমরা উঠবো না, সেক্ষেত্রে কি কেন্দ্র কোনো সরকার আমাদের এগেনস্টে কোনো পদক্ষেপ নিতে পারে?
স্যার, এটা আমার জানা নেই, তবে আমি পরে জেনে নেব।
আচ্ছা আচ্ছা। সংবিধান সংশোধন, তাই তো? সংবিধান সংশোধনের প্রয়োজনীয়তা কখন হয়?
যখন কোনো সংবিধান দেশে চালু সংবিধান কিন্তু জনগণের সমস্যার কারণ হচ্ছে, তখনই সংবিধান সংশোধন করা হয়।
Very good. আচ্ছা, তুমি একটু আমাকে বলো, ভারতের কটি রাজ্য আছে এখন বর্তমান?
বর্তমানে ভারতে 29টি রাজ্য আছে।
আচ্ছা, কটা ইউনিয়ন টেরিটরি আছে?
8, 9, 8টি ইউনিয়ন টেরিটরি আছে এবং 28টি রাজ্য না 29টি, 28টি রাজ্য আছে।
28টি, 28টি রাজ্য বলো। এবার যেটা হচ্ছে যে ভারতের শেষ রাজ্য কোনটা?
ভারতের নবগঠিত রাজ্য 2002 সালে তেলেঙ্গানা রাজ্য।
2002।
না স্যার, না, লাদাখ, 2019 সালে লাদাখ নবগঠিত রাজ্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভালো হয়েছে শ্রাবণী, আরো বেটার করে করতে হবে, ঠিক আছে? তো মোটামুটি খারাপ নয়। এইবার আজকে দেখলাম মোটামুটি তুমি এখানে বন্ধ।